আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর পরিমিতির 38 নম্বর MCQটা সমাধান করব। প্রশ্ন বলতেছে একটি আয়তকার কক্ষের দৈর্ঘ্য 4 মিটার এবং প্রস্থ 3 মিটার হলে এর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে আয়তকার ক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় সূত্র কি? কর্ণের দৈর্ঘ্য ইকুয়াল টু লেখা যায় root over A square plus B square. এখানে এ কেরা, এ হচ্ছে আমাদের দৈর্ঘ্য, বি হচ্ছে প্রস্থ। তাহলে মানটা বসাই দাও, 4 স্কোয়ার প্লাস 3 স্কোয়ার কি হবে 16 প্লাস ওভার 30 ইকুয়াল টু কি হবে 5। তাহলে অ্যান্সার কি হবে নাম্বার। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা যদি এরকম ভিডিও আরও দেখতে চাও ইউটিউবে আমাদের ফলো করতে পারো, আর আমাদের খুঁজে পেতে সার্চ করবা @BASICSCIENCE03। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।